নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাঁধাকপির বাটা বা ভর্তা রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অর্ধেকের মতো বাঁধাকপি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি বাঁধাকপিগুলো সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বাঁধাকপি কুচিগুলা অল্প অল্প করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে ছোটো চামচ এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে আমি বাঁধাকপিগুলো হালকা করে নাড়াচাড়া করে দেব। আর কোনো প্রকার কিছু আমি অ্যাড করব না। এখানে আমি পাঁচ দশ মিনিটের মতো হালকা লো ফ্লেমে আমি হালকা করে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পাঁচ দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপিগুলা। এখন আমি এটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখানে আমি এখন সেদ্ধ করা বাঁধাকপিগুলো অল্প অল্প করে ঢেলে দেব। ঢেলে সুন্দর করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার বাঁধাকপি পেস্ট হয়ে গেছে। এখন আমি সাইডে করে রেখে দেব। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেব। দিয়ে দেব আমি শুকনো লঙ্কা চিড়ে, আর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। ভালোভাবে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এখন দিয়ে দেব গ্রেট করা আদা, গ্রেট করা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার পেঁয়াজগুলো রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়োটা অ্যাড করে দেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি সুন্দর করে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে মশলাটা। এখন আমি বাঁধাকপির পেস্টটা অল্প অল্প করে আমি ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, এখানে অল্প অল্প করে আমি বাঁধাকপির পেস্ট দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে করে কড়ার গায়েতে না লাগে।
একদম ভালোভাবে কষিয়ে কষিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব উল্টিয়ে পাল্টিয়ে। একদম কষিয়ে কষিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা, পুরি সব কিছুর সঙ্গে অনেক দারুণ লাগে খেতে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার ভর্তা রেসিপি কিন্তু হয়ে যাচ্ছে। আমি আর একটু সময় করে হালকা করে আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে ভেজে আমি ভর্তাটা বানিয়ে নেব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার ভর্তা রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে করে উঠিয়ে নেব। এখানে আমি ভেজে রাখা দুটো শুকনা লঙ্কা উপর থেকে দিয়ে দেব ভর্তাতে। দিয়ে দেব আমি ছোটো চামচের এক চামচ পরিমাণ সরষের তেল। শুকনা লঙ্কা আর সরষের তেল কিন্তু ভর্তাতে অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.